আমরা তো রাতে চলাফেরা করি, মাহফিল শেষে আমরা যখন বের হই আমাদের গন্তব্যস্থলের দিকে, রাস্তায় ডাকাত চোরের উৎপাত। আপনারা জানেন কিনা জানেন না, সোশ্যাল মিডিয়া যারা ইউজ করেন তারা হয়তোবা জানার কথা। ডাকাত চোরের ব্যাপক উৎপাত। ডাকাতের শাস্তি এক পাশের হাত কেটে দাও, আর এক পাশের পা কেটে দাও, বিধান আল্লাহর। জোরবান কার বিধান? এত ডাকাত। পরশুদিন আমি দেখলাম মৌলানা রুহুল আমিন যুক্তিবাদী, বগুড়ার এক বক্তা, ওনার গাড়িতে ডাকাত অ্যাটাক করেছে। কয়েকদিন আগে সিরাজগঞ্জের আর একজন ভাইয়ের গাড়ি অ্যাটাক করেছে, সব নিয়ে নিছে। ওরা যদি ধরে কিচ্ছু রাখে না, সব রেখে দেয়, গায়ের পোশাক পর্যন্ত রেখে দেয়। আর যদি বিরক্ত হন মোনাজাত করে বিদায় হব। নামাজে তেলাওয়াত করলাম, আস-সারিকু ওয়াস-সারিকা, চোর পুরুষ অথবা নারীর হাত কেটে দাও, এটা হলো আল্লাহর শাস্তি, আল্লাহর দেওয়া বিধান। নামাজে পড়লাম, চোরের শাস্তি হাত কেটে দাও। এবার নামাজের বাহিরে খবর আসলো, আপনি হলেন এই শিবপুর গ্রামের বড় পরামানিক। পরামানিকের কাছে খবর এসেছে, পরামানিক সাহেব, অমুকের বাড়িতে চোর ঢুকেছিল, আমরা ধরেছি হাতে নাতে মালামাল সহকারে। পরামানিক সাহেব কয়, এটা তো একটু ঝামেলা বাবু, তাহলে একটু পুলিশ টুলিশ ডেকে আনো, পুলিশ ফোন দাও, ফোন দাও, থানায় ফোন দাও, রায়গঞ্জ থানায় ফোন দাও। পুলিশ আসলো, নিয়ে গেল। একটা কেস হয়ে গেল, জেলখানার মধ্যে ঢুকাইয়ে দিল। জেলখানার মধ্যে ঢুকলো চোর, চাউল ডাউল চুরি করতে গিয়ে ধরা পড়ে চোর গেল জেলখানায়। 5-7 দিন 15 দিন থাকার পরে বের হয়ে গেল। আমি দেখেছি অনেক চোর অল্প কিছু চুরি করে জেলে ঢুকেছে, জেল থেকে বের হয়ে বড় বড় ব্যাংক ডাকাত হয়েছে। আল্লাহ কয় হাত কেটে দাও, আর আপনি জেলের ভিতরে ঢুকাই দিলেন, তার মানে আপনি নামাজ প্রতিষ্ঠিত করলেন না, নামাজ প্রতিষ্ঠিত করলেন না। প্রশ্ন করতে পারেন, হুজুর সমাজের অবস্থা হলো এমন, আমরা যদি একজন চোরের যদি হাত কেটে দিই তাহলে তো আমরাও ফেসে যাব, আমরাও ফেসে যাব, ঠিক কিনা বলেন না? আমরাও তো ফেসে যাব। আমরা এমন একটা সংবিধান তৈরি করেছি, আমার এমন একটা সংবিধান তৈরি করেছি, এই সংবিধানটা পরিচালিত হয় ব্রিটিশদের আইনে, ইংরেজদের আইনে এখনো আমার দেশ পরিচালিত হচ্ছে। আমি কয়েকবার জেলে গিয়েছি, আলহামদুলিল্লাহ, অনেক চোর দেখেছি। এক চোরকে কয়েকবার দেখেছি, একবার যায় বের হয় আবার আসে, আবার যায় আবার আসে, বারবার একই চোরকে আমি দেখেছি। কারণ আমার জেলেখানা সফর ছিল লং টাইম।
চোরের শাস্তি হাত কাটা। অনেকেই মনে করতে পারে এটা হলো মানবতা বিরোধী আইন, হাত কাটা এটা জঘন্যতম একটা অপরাধ, মানুষের হাত কাটা যাবে না। আল্লাহ কয় না না, হাত কাট না, হাত কাটলেও কোনো উপায় নাই। এর মধ্যে কি বারাকা দিয়েছেন আল্লাহ, এর মধ্যে কি নিয়ামত আছে। ও প্রিয় ভাইজান, একটা কথা ভালো মনে করে রাখবেন, আজকে যদি আমার দেশের ভিতর কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, চোরের শাস্তি যদি হাত কাটার বিধান যদি চালু হয়, আর একটা চোরকে যদি কলে বলে একবার ধরা হয় প্রমাণ সহকারে হাইকোর্টের সামনে চোরের শাস্তি হাত কাটা হবে, রায় হয়ে গেছে। প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সবগুলো চলে আসো, লাইভে দেখাও, আজ থেকে বাংলাদেশে কেউ চুরি করলে হাত কাটা হবে। একটা চোরের যদি হাত কাটা যায় আর মিডিয়া যদি প্রচার করা যায়, পেপারিং হবে, পত্রিকা হবে, টেলিভিশনে দেখানো হবে। আমার তো মনের বিশ্বাস, আতিচোর পাতিচোর গম চোর, এমনকি বিগত সালের ভোট চোররা পর্যন্ত ভালো হয়ে যাবে, আর চুরি করবে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি, আমরা তো রাতে চলাফেরা করি, মাহফিল শেষে আমরা যখন বের হই আমাদের গন্তব্যস্থলের দিকে, রাস্তায় ডাকাত চোরের উৎপাত। আপনারা জানেন কিনা জানেন না, সোশ্যাল মিডিয়া যারা ইউজ করেন তারা হয়তোবা জানার কথা। ডাকাত চোরের ব্যাপক উৎপাত। ডাকাতের শাস্তি এক পাশের হাত কেটে দাও, আর এক পাশের পা কেটে দাও, বিধান আল্লাহর। জোরবান কার বিধান? এত ডাকাত। পরশুদিন আমি দেখলাম মৌলানা রুহুল আমিন যুক্তিবাদী, বগুড়ার এক বক্তা, ওনার গাড়িতে ডাকাত অ্যাটাক করেছে। কয়েকদিন আগে সিরাজগঞ্জের আর একজন ভাইয়ের গাড়ি অ্যাটাক করেছে, সব নিয়ে নিছে। ওরা যদি ধরে কিচ্ছু রাখে না, সব রেখে দেয়, গায়ের পোশাক পর্যন্ত রেখে দেয়। মুসলমান 92% মুসলমানের দেশে আজকে এমন অবস্থা, চোর আর ডাকাত দিয়ে ভরপুর। এত চোর ডাকাত কেন? ৭১-এর পর থেকে ৫৪টি বছর এই দেশে অনেকগুলো সরকার এসেছে, সবগুলো সরকার ছিল মুসলমানের বাচ্চা মুসলমান, সবগুলো মুসলমানের বাচ্চা মুসলমান, একটাও কোনো কাফের মুশরিকের সন্তান ছিল না। কেন? আল্লাহ পাক বলছেন ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমার কোন বান্দা যদি জমিনের ভিতর প্রতিনিধিত্ব পায়, নেতা হয়, তার প্রথম কাজ হলো নামাজ প্রতিষ্ঠিত করা। আর নামাজ প্রতিষ্ঠিত করার মধ্যেই ওখানে চোরের শাস্তি আছে, ডাকাতের শাস্তি আছে, এক কথা হলো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো প্রতিষ্ঠিত হয়ে যাবে। চার কাজ, এক নম্বর নামাজ, দুই নম্বর হলো যাকাত, তিন নম্বর সৎ কাজের আদেশ, চতুর্থ নম্বর অসৎ কাজের বাধা। এই চারটা কাজ প্রতিষ্ঠিত করলেই সমাজ একেবারে ঠান্ডা।
কিন্তু একটা মুসলমানের বাচ্চাও করে নাই, একজনও করে নাই। এক সরকার দুইবার তিনবার করে এসেছে, একজনও করে নাই। কেন করে নাই, কি জন্য করে নাই আমরা জানি। করলেই তো খাওয়া বন্ধ। কথা বলেন না কেন? করলেই তো খেতে পারবো না, ওই বেগম পাড়ায় বাড়ি করতে পারবো না, লন্ডন, কুয়েত, আমেরিকা, জাপান, বড় বড় বিশাল ইমারত করতে পারবো না। তাই ওরা ফতুয়া দিয়েছে, এখন নতুন করে ফতুয়া দিচ্ছে। একদল চলে গেছে, ওদের কোনো কথা নেই। নতুন আর একদল, নাম বলবো না রে বাবা, ওরা বলতেছে আমাদের ভিতরে শরিয়া কোনো আইন নাই, কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কোরআন একটা জিনিস, রাজনীতি হলো আর একটা জিনিস, মানে খাওয়ার ধান্দা, খাওয়ার ধান্দা। ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, এতটাই পাগল, এতটাই পাগল। একজন ব্যক্তি, নাম হলো রুহুল কবির রিজভী। মানুষ যখন নেশাগ্রস্ত হয় তখন আবল তাবল কথা বের হয়। সে বলতেছে বাংলাদেশ জামাত ইসলাম দখলদারিতে পাগল হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, এত বড় মিথ্যা তহমত মানা যায় না। গোটা বাংলাদেশের কোথাও কেউ বলতে পারবে জামাত ইসলাম দখলদারিতে গেছে? ছোট্ট একটা পুকুর পুষ্করি, রাস্তাঘাট, বাজার কোথাও নাই। বলে ইসলামী ব্যাংক দখল করেছে। আরে বেটা, ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত করছে কারা? এই ব্যাংকের প্রতিষ্ঠাতা হলো জামাত ইসলাম। তো জামাত ইসলামের প্রতিষ্ঠান জামাত ইসলাম নিয়েছে, বরং মায়ের কোলে আসছে। অবন্ধুক, আমি কারোর প্রাসঙ্গিক কথা বলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরা বলবে নামাজ প্রতিষ্ঠিত করে নেই, যার কারণে জাহান্নামী। এর ভিতর আরো আছে। তেলাওয়াত করতেছেন, কি তেলাওয়াত করলেন? অকারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আপনার স্ত্রীকে পর্দায় রাখেন, আপনার মেয়েকে পর্দায় রাখেন, আপনার নাতনিকে পর্দায় রাখেন, আপনার মেয়েকে পর্দায় রাখেন, ছেলের বউকে পর্দায় রাখেন। কথাটা কার? জোরে বলেন না কেন? নামাজ পড়লাম আমি, তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ একদিনও মিস করি নাই, কিন্তু আমার বউ পর্দা নাই। আকিমুস সালাহ, তুমি কেমনে নামাজ আদায় করলা, কেমনে নামাজ প্রতিষ্ঠিত করলা? ও নামাজি, নামাজ পড়ো কোরআন দিয়া, সমাজ কেন গড়ো না? নামাজে আপনি তেলাওয়াত করলেন, স্ত্রীকে পর্দায় রাখতে হবে, মেয়েকে পর্দায় রাখতে হবে। আহা, আপনি পর্দায় রাখলেন না, তার মানে হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আপনি জাহান্নামী। কথাটা কার?
আমরা নামাজ আদায় করেছি কিন্তু প্রতিষ্ঠিত করি নাই, যার কারণে জাহান্নামী। দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরা বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই, খাবার খাওয়াই নাই, মিসকিনদের খাবার আমরা নিজেরাই খেয়েছি। এরকম একদল সন্ত্রাস ছিল কি ছিল না?